আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি খুবই সুস্বাদু মজাদার চিকেন বিরিয়ানির রেসিপি। আর এই রেসিপিটা আমি ঘরে তৈরি সব কিছু দিয়েই করব, বাইরের কোনো মশলাও ব্যবহার করব না। আর যারা ফার্মের মুরগির মাংসটা একদমই পছন্দ করেন না, ট্রাস্ট মি, আপনি যদি এইভাবে ফার্মের মুরগির মাংস দিয়ে বিরিয়ানির রেসিপিটা করেন অবশ্যই আপনি এর ফ্যান হয়ে যাবেন আশা করি। তো চলুন প্রসেসিংটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখানে বড় বড় মুরগির মাংসের পিস নিয়ে নিয়েছি আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি লেবুর রস, লবণ, আর ভিতরে মশলা প্রবেশ করার জন্য মাংসগুলো আমি একটু কেচে নিয়েছি। তো এই লেবুর রস লবণ দিয়ে আমি 1 ঘন্টা এটাকে রেস্টে রেখে দিব। এতে করে ভিতরের যে মাংসের ভিতরে যে একটা ব্যাড স্মেল থাকে এটাও চলে যাবে এবং মাংসটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো এটাকে আমি 1 ঘন্টা পর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, এটা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ দিয়েছি এখানে শুকনো মরিচ পেস্ট, 1 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজের পেস্ট, হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া এবং 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি হাতে বানানো বিরিয়ানির মশলা এবং লাস্টে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ ব্রেস্তা। সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিয়েছি এবং মাখানোর পরে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এটা 1 ঘন্টা অবশ্যই রেস্টে রাখলে টেস্টটা খুব ভালো আসে। আর যাদের হাতে সময় কম থাকে তারা 10 মিনিট পরেও এটাকে রান্না করে নিতে পারে। এরপর আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। আর এর ভিতরে মশলা ছাড়িয়ে আমি মাংসগুলো একটু হালকা ভেজে নিব। আর এটা এইভাবে হালকা করে ভেজে নিলে এটা টেস্টটাও ভালো আসবে এবং মাংসটা একদম গলে যাবে না বা চাল দিলে পরে এটার সাথে খুলে আসবে না। তো এই কাজটা একটু সময় নিয়ে করেছি, ধৈর্য ধরে। একদমই অল্প আছে, আমি খুব ভালোভাবে মাংসটাকে একটু ভেজে নিব। যেহেতু মাংসের ভিতরে মশলা ম্যারিনেট করা আছে, চুলার আঁচটা বাড়িয়ে দিলে তেলের সঙ্গে মশলাগুলো পুড়ে যাবে। তো এটাকে আমি এক পাশ উল্টে দিয়েছি আর যে মশলাটা ছিল এক্সট্রা সেটাও আমি এখন মাংসের ভিতরে অ্যাড করে দিয়েছি এবং ওই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। আর এটাকে এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। 5 মিনিট পর এটাকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন নিচ থেকে মশলাগুলো লেগে না যায় এবং মাংস চতুর্থ সাইডে সুন্দরভাবে মশলাটা মিশে যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মাংসটা আমি নেড়ে চেড়ে এর ভিতরে আমি কয়েক টুকরো আলু আগেই ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো অ্যাড করে দিচ্ছি যেন আলুর ভিতরেও আলু মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে।
এরপর আমি আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আলু সহ মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এটাকে আমি মশলা থেকে আলাদা সাইড করে তুলে রাখব। সঙ্গে আমি আলুগুলোকেও উঠিয়ে রেখেছি, কারণ আমি এটার ভিতরে চালগুলো ভুনে নেব। আর আলু থাকলে পরে আলুটা একদম নরম হয়ে ভেঙে যাবে, যার জন্য আমি মাংসের সঙ্গে আলুটাও আলাদা করে সাইড করে রেখে দিয়েছি। আর এই তেল মশলার ভিতরেই আমি খুব ভালোভাবে চালগুলো ভুনে নেব। এটাও আমি অল্প আঁচে করেছি। একদম চালটা যখন ঝরঝরা হয়ে গিয়েছে, আমি তুলে রাখা মাংসগুলো চালের সঙ্গে মিলিয়ে এখানে আমি 2 কাপ চাল ব্যবহার করেছি আর ফুটন্ত গরম পানি দিয়েছি। এখানে আমি 4 কাপ পরিমাণ, চালের ডাবল পরিমাণ পানি লাগবে। অবশ্যই পানিটা গরম হতে হবে, একদম ফুটন্ত গরম পানি ইউজ করলে টেস্টটা ভালো থাকবে। পানিটা অ্যাড করার পরে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর দুধটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 8-10টা কাঁচা মরিচ, কিছু আলু বোখারা, সামান্য কিছু কিশমিশ। আর লবণটা টেস্ট করে দেখেছিলাম একটু কম ছিল, যার জন্য আমি লবণটাও এখানে অ্যাড করে দিয়েছি। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যার জন্য আমি এখানে সামান্য একটু কেওড়া জল এবং গোলাপ জলও ইউজ করেছি ভালো একটা সেন্ট আসার জন্য। এরপর আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট পর এটাকে আবার নেড়ে চেড়ে এর ভিতরে 1 চামচ ঘি এবং কিছুটা পেঁয়াজ ব্রেস্তা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও 10 মিনিট দমে রেখে দিব। 10 মিনিট পর আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দেখে দিচ্ছি। আর এটা একদম রান্না হয়ে গিয়েছে, চালটাও একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটি প্লেটে পরিবেশন করে নিব। আর দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, আর এটার টেস্টটা ছিল খুবই সুন্দর। মানে আমি আপনাদের তো খাইয়ে দেখতে পারিনি, বাট ট্রাই করবেন অবশ্যই, তাহলেই বুঝতে পারবেন টেস্টটা কত ভালো হয়। আর আমি এভাবে বাসায় প্রায় রান্না করি, আমার কাছেও ভালো লাগে, আমার বাসার সবাই খুব পছন্দ করে। আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।